আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন ফ্রাইড রাইস আর চিলি চিকেন রান্না হচ্ছে। সব কিছু রেডি আছে এখন আর কি, সব কিছু রান্না হচ্ছে। ওইদিকে সব ভাজাভুজি হয়ে গেছে। এখানে চিলি চিকেনটা রান্না হচ্ছে, আর এখানে আমাদের ফ্রাইড রাইসের চাল আর কি বয়েল হচ্ছে। আর এখানে আমাদের চিকেন ফ্রাই হয়ে গেছে, আর এখানে তার মশলা আছে।